তোমার মন ভাঙা হবে গুড়া।
মাইয়া গো লাগে উড়া ধুরা।
শহরের মাইয়া গো লাগে উড়া থুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া থুরা। Welcome back to shakibiyan. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Toofan-এর প্রথম গান কিন্তু চলে এলো Laage Ura Dhura, যাকে বলে একেবারে থুরা। কিন্তু গানটা সেভাবে জমলো কি? সেভাবে কিন্তু জমলো নয়। কোথাও একটা মনে হচ্ছে যে এই লাইনটা বাদে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া থুরা, এই যে লাইনটা বাদে কোথাও একটা আমাকে এন্টারটেইন করতে পারলো না। কিন্তু শাকিব খানের লুকস থেকে শুরু করে ডান্স ফ্লোর, মিমির স্টাইল কিন্তু বুকে কিন্তু একটা কথাই বলবে তোমাদেরকে, সেটা হচ্ছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া থুরা। তো আমার পক্ষ থেকে গানটা কিন্তু মোটামুটি মিক্সিং লেগেছে, কোথাও একটা ভালো কোথাও একটা বাজে। তবে মিউজিক আরেকটুখানি আরেকটুখানি ক্রিসমি হলে বেশি ভালো হতো, আরেকটুখানি প্রাইস যাকে বলে একটু হতে ভালো হতো। মানে ওরা কিছু জিনিস হয় যেরকম একটুখানি বেশি মশলাদার আমরা পছন্দ করি, ঠিক সেরকমই হলে পছন্দ করা বললে বেশি ভালো হতো। তবে আশা করছি Toofan-এর নেক্সট সংগুলো আরও বেটার দেন হবে। আফটার অল Toofan যে টাইটেল ট্র্যাকটা কিন্তু ধামাকা হবে, Toofan আসে যায় এই যে ট্র্যাকটা আশা করছি হবে সেটা হচ্ছে ভালো হবে। এবং তোমার কি ট্র্যাকটা আমার গলাতে শুনতে চাও, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া থুরা, তো কমেন্ট করো, চটপট লাইক করো, সাবস্ক্রাইব করো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।